বর্তমানে ফেসবুকে ঢুকলেই শুধু দেখা যাচ্ছে গাছ লাগান কেন, গাছ লাগাচ্ছেন না কেন, গাছ কাটতেছেন। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে যে গাছ থাকলে আসলে পরিবেশটা কেমন হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গাছ আর গাছ, অনেক গাছ এখানে রয়েছে। একটা ফাঁকা জায়গা, এটা একটা স্কুলের ফিল্ড এবং এখানে অনেক গাছ লাগানো। শুধুমাত্র স্কুলের ফিল্ড বলে না, আশেপাশের লোকজনগুলো অনেক গাছ লাগাইছে। আজকে শহরের তাপমাত্রা এবং বাইরের তাপমাত্রা যেখানে আমরা যদি দেখি তাহলে 40 ডিগ্রি মনে হয় আজকে পার হয়ে গেছে। তো এই 40 ডিগ্রি তাপমাত্রায়ও আপনারা চাইলে এখানে বাইরে যেয়ে বসে থাকতে পারবেন। এরকম একটা পরিবেশ এখানে, গাছ অনেক এবং ফাঁকা জায়গা। এখানে কাজও করতেছে বসে গাছের ছায়ায়। এখন একটু রোদ আসছে, বিকেলবেলা পার হয়ে গেছে তো এই জন্য। তো এখানে কাজও করতেছে। তো আমি এটাও একটু ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে এটা বানাচ্ছে হচ্ছে একটা হাঁস মুরগির ঘর। এই ফাঁকা পরিবেশ এবং গাছ থাকার কারণে কি হয়েছে, এখানে এসে বসে থাকা যায়। ওখানে দেখতে পাচ্ছেন বসার জন্য একটা জায়গাও তৈরি করা হয়েছে এবং ওখানে বসে থাকলে না মানে আপনার পাখা দিয়ে বাতাস করার প্রয়োজন পড়ে না এবং ফ্যানেরও দরকার পড়ে না। ওখানে বসে থাকলে আপনার ফ্যানের যে বিল সেটাও সেভস হচ্ছে এবং বাতাস যেটা আমরা ফ্রিতে ওটাও পাচ্ছি এবং পরিবেশটা অতটা গরম না যতটা গরম বাইরে রইছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শুধু গাছ আর গাছ, অনেক গাছ। এই জায়গাটা অনেক ঠান্ডা, পরিবেশটা অনেক সুন্দর। তাই আমি বলবো আপনারা গাছ লাগান, আমাদের পরিবেশটাকে বাঁচান। আমাদের যে আজকে এই যে ভোগান্তি হচ্ছে, এই ভোগান্তি থেকে আমরা মুক্তি পাবো শুধুমাত্র গাছ লাগার মাধ্যমে। গাছ কেটে শেষ করে দিচ্ছে সবাই, কিন্তু আমাদের এখন উদ্যোগ নিতে হবে গাছ লাগান, পরিবেশ বাঁচান।